খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, 2010 সাল, হ্যাঁ 2010 সালের নীতির অধীনে পুনর্বাসন পাওয়া প্রাক্তন কাশ্মীরি জঙ্গিদের পাকিস্তানি স্ত্রীরা বলছেন, ভারতের সর্বশেষ ভিসা বিধিনিষেধের কারণে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর চেয়ে মরে যাওয়াই ভালো। তৎকালীন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর নীতির অধীনে জঙ্গিবাদ ছেড়ে মূল স্রোতে যোগ দেওয়া স্বামীর সঙ্গে ভারতে এসে কাশ্মীর উপত্যকায় অবস্থান করেছিলেন এই নারীরা। তাদের মধ্যে কেউ কেউ বলেছেন যে সরকারের উচিত তাদের জীবিত অবস্থায় পাকিস্তানের পাঠানোর পরিবর্তে তাদেরকে মেরে বডি ব্যাগে করে পাঠিয়ে দেওয়া পাকিস্তান। উত্তর কাশ্মীরের একটা জেলার বাসিন্দা আলিজা রফিক জানিয়েছেন, স্থানীয় পুলিশ তাকে দেশ ছেড়ে চলে যেতে বলেছে। আমার তিনটি সন্তান আছে, তারা আমাকে আমার ছোট মেয়েকে এখানে রেখে আসতে বলেছে। ও ছোট, এখানে রেখে যাব কি করে বলুন তো? আমি কিভাবে আমার স্বামীকে এখানে রেখে যেতে পারি? আমি এখানে একটা বাড়ি তৈরি করেছি, সরকারের নীতির কারণে আমরা এখানে এসেছি। আমরা কি করেছি? এতে আমাদের দোষ কোথায়? আমাদের কাছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, আমি নির্বাচনে ভোট দিয়েছি, তাকে উদ্ধৃত করে জানিয়েছে পিটিআই। জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহার কাছে অশ্রুসিক্ত আবেদন জানিয়ে তিনি বলেন, আমি রাজ্যপাল সাহেবের কাছে আবেদন করছি, দয়া করে আমাদের প্রতি নিষ্ঠুর হবেন না। আমরা কোনো পাপ করিনি, দয়া করে আমাদের এখানে থাকতে দিন, তা নাহলে আমাদের হত্যা করে মৃতদেহ সীমান্তের ওপারে পাঠিয়ে দিন। অপর একজন জাহিদা বেগম বলছেন, কাশ্মীর উপত্যকায় জীবন গড়ার পর তিনি আর পাকিস্তানে ফিরে যেতে চান না। জীবনের প্রমাণ হিসাবে আবাসিক শংসাপত্র, আধার, ভোটার কার্ড, রেশন কার্ডের মতো নিজের পরিচয়পত্রও দেখান তিনি। তিনি বলেন, আমার দুই মেয়ে মারিয়াম ও আমনা, আমার ছেলে ফয়জানের বয়স এখন 10 বছর এবং তারা আমাকে বলছে তাকে এখানে রাখতে। আমি ফিরে যেতে চাই না, দয়া করে আমাকে ক্ষমা করুন, আমি এখানেই থাকতে চাই, বেগম বলেন। ওই মহিলা আরও বলেন, পাকিস্তানে ফিরে গেলে তার সন্তানদের জীবন ধ্বংস হয়ে যাবে, ভারতে তারা অনেক শান্তিতে আছেন। তিনি আরও বলেন, আমার সন্তানরাও এখানেই থাকতে চায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।